ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রম কিন্তু অনলাইনে বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে করতে হয় এবং ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে সকল ফি রয়েছে সে ফিও কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হয়। অনলাইনে বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে সেখানে কিন্তু পেমেন্ট করতে হয়। তো আপনাদের ক্ষেত্রে অনেকেরই দেখা যাচ্ছে যে আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো ধরনের ফি পেমেন্ট করার পর আপনাদের টাকাটি কিন্তু অটোমেটিক কেটে নিয়ে যাচ্ছে। কেটে নেওয়ার পর কিন্তু আপনারা যে আবেদনটি করছেন, হতে পারে সেটা লার্নারের জন্য আবেদন করছেন অথবা ই পেপার ড্রাইভিং লাইসেন্স, যেটা ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট করছেন, অথবা পুনরায় ড্রাইভিং টেস্টে পরীক্ষার জন্য যে একটি ডেট নিচ্ছেন, নেওয়ার পর সেখানে ফিটি পেমেন্ট করছেন, এ ধরনের হতে পারে বিভিন্ন ধরনের কার্যক্রম ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত ফি সেখানে পেমেন্ট করছেন। পেমেন্টটি করার পর কিন্তু আপনাদের টাকা কেটে নিয়ে যাচ্ছে, অথচ আপনারা যে কাজের জন্য আবেদনটি করছেন সেই আবেদনটি কিন্তু হচ্ছে না, বা আপনারা সেই যে লার্নার ড্রাইভিং লাইসেন্স বলেন অথবা পুনরায় ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য যে একটি পুনরায় লার্নার পাবেন সেটা কিন্তু পাচ্ছেন না, অথচ আপনাদের টাকা কিন্তু অটোমেটিক কেটে নিয়ে যাচ্ছে। তো এ ধরনের সমস্যা হয়তোবা খুব কমই হচ্ছে এবং খুব কমই দেখা যাচ্ছে, তারপরেও অনেকেরই আমি এই সমস্যাটি পেয়েছি। তারপর যাদের আপনাদের এই সমস্যাটি হচ্ছে তারা হয়তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এই সমস্যার সমাধানটি পাওয়ার জন্য যদি আপনারা বিআরটিএতেও যান তাহলে কিন্তু খুব সহজে এই সমস্যাটির সমাধান পাবেন না, কারণ এই সমস্যাটির সমাধান সবাই কিন্তু জানে না। তো আপনারা সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেটা জেনে রাখবেন, তাহলে যদি কখনো আপনাদের পরিচিত কারোর এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নিজেই এই সমস্যাটির সমাধান দিতে পারবেন। তো এই সমস্যাটি সমাধান করার জন্য কিন্তু খুব ছোট্ট একটি কাজ করতে হবে আপনাদের। তো যে কেউ এই সমস্যাটির সমাধান সহজে দিয়ে দিতে পারবেন এই ভিডিওটি দেখার পর। তো এই সমস্যাটি যদি কারোর হয়ে থাকে যে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো ধরনের ফি পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর আপনারা হয়তো লার্নার কার্ড পান নাই অথবা পুনরায় ড্রাইভিং লাইসেন্সের জন্য টেস্টের জন্য যে পরীক্ষার ডেট নিয়েছিলেন সেখানেও পুনরায় পরীক্ষার লার্নার কার্ড পান নাই, অথবা ড্রাইভিং লাইসেন্সের যে ফিটি পেমেন্ট করেছেন, যেটা ড্রাইভিং টেস্টে পাশ করার পর যে ফিটি পেমেন্ট করতে হয় সেই ফিটি পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর সেই আবেদনটি বিআরটিএতে পৌঁছায় নাই, যার কারণে আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সও পাচ্ছেন না। তো এ ধরনের সমস্যা যাদের হবে তারা আপনারা যে কাজটি করবেন, আপনারা সরাসরি বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। আপনারা যে বিএসপি অ্যাকাউন্ট থেকে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করেছিলেন সেই বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর বাম পাশে কোনায় যে মেনুটি আছে এই মেনুতে ক্লিক করে দেবেন। মেনুতে ক্লিক করে দেওয়ার পর নিচে রয়েছে দেখুন ফি পরিশোধের বিবরণ, সবার নিচে রয়েছে ফি পরিশোধের বিবরণ। তো ফি পরিশোধের বিবরণ এটার উপরে ক্লিক করে দেবেন।
ফি পরিশোধনের বিবরণের উপরে ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে ফি জমার বিবরণী, যেটা চলে আসছে। আপনি যে ফিটি পেমেন্ট করেছিলেন সেটা কিন্তু এখানে চলে আসবে এবং কি কাজের জন্য উদ্দেশ্য চলে আসবে, কি কাজের জন্য পেমেন্ট করেছিলেন, লেনদেন নম্বর, কত তারিখে পেমেন্ট করেছিলেন, কত টাকা পরিমাণ সেটাও কিন্তু চলে আসবে, বিস্তারিত মানি রিসিভও কিন্তু এখানে চলে আসবে। তো এটি আসার পর আপনাদের এখন যেটা করতে হবে, তারপর উপরে রয়েছে দেখুন পেমেন্ট সিক্রোনাইজ করুন, ফি জমার বিবরণীর নিচে রয়েছে এখানে পেমেন্ট সিক্রোনাইজ করুন, মানে আপনার যে টাকাটি কেটে নিয়ে গেছে সেই টাকাটি রিকভার করে পুনরায় ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনার পর আপনার আনলেই অটোমেটিক আপনি যে আবেদনটি করেছিলেন সেটা আবেদন হয়ে যাবে। তো পেমেন্ট সিক্রোনাইজ করুন, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন এটা এখানে যে জিনিসটি শো করছে no pending transaction found to synchronize. তো এই এখানে কিন্তু কোনো ধরনের কোনো পেন্ডিং নাই, কোনো পেন্ডিং ট্রানজেকশন নাই এটাতে। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাতে কিন্তু কোনো ধরনের পেন্ডিং ট্রানজেকশন নাই, যেটা টাকা কেটে নিয়ে গেছে অথচ কাজ হয় না, এ ধরনের কোনো ট্রানজেকশন এটাতে নাই, যার জন্য এখানে no pending transaction found to synchronize দেখাচ্ছে। তো আপনাদের যাদের টাকা কেটে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর আপনাদের কাজ হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু দেখাবে এখানে successfully transaction found to synchronize, এখানে কিন্তু সাকসেসফুল দেখাবে, আপনার এটা সাকসেসফুল হবে, সিক্রোনাইজ হয়ে যাবে। সিক্রোনাইজ হওয়ার পর মানে সিক্রোনাইজ হয়ে যাবে মানে আপনার যে টাকাটি কেটে নিয়ে গেছিল সেটা কিন্তু অটোমেটিক রিকভার হয়ে চলে আসবে। আসার পর সিক্রোনাইজ হওয়ার পর এখন আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে আবেদনটি করেছিলেন সেটা কিন্তু এখানে চলে আসবে। আসার জন্য আপনারা পুনরায় আবার ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখুন রয়েছে শিক্ষানবিশ লাইসেন্স। আপনারা যদি শিক্ষানবিশ লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন তাহলে কিন্তু অটোমেটিক এখানে সেটা লার্নারের এখানে চলে আসবে। পুনরায় যদি ড্রাইভিং লাইসেন্সের ডেট নেওয়ার জন্য টাকা পেমেন্ট করে থাকেন সেটা পুনরায় একটি লার্নার কার্ড এখানে চলে আসবে। যদি ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট করে থাকেন তাহলে ফি পেমেন্ট করার পর যে আবেদনটি বিআরটিএ তে চলে যাবে সেটাও কিন্তু এখানে চলে আসবে এবং সেটা কিন্তু এখানে দেখাবে অনুমোদনের জন্য অপেক্ষামান। তো আপনারা যাদের এই টাকাটি কেটে নিয়ে যাবে সেই টাকাটি কিন্তু পুনরায় রিকভার করে নিয়ে আসতে হবে, সিক্রোনাইজ করে রিকভার করলেই আপনারা যে আবেদনটি করেছিলেন সেই আবেদনটি কিন্তু অটোমেটিক তখন আবার বিআরটিএ তে চলে যাবে। যাওয়ার পর আপনাদের যদি লার্নারের আবেদন করে থাকেন তাহলে লার্নার কার্ড পেয়ে যাবেন। যদি পুনরায় পরীক্ষার ডেট নেওয়ার জন্য আবেদন করে থাকেন তাহলে পুনরায় পরীক্ষার জন্য যে লার্নার কার্ডটি বা অ্যাডমিট কার্ডটি চলে আসবে এবং যদি ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট করে থাকেন সেটাও কিন্তু ফি পেমেন্ট হয়ে অটোমেটিক আপনার ই পেপার লাইসেন্সের আবেদনটি বিআরটিএ অথরিটির কাছে চলে যাবে।
এ ধরনের সমস্যায় যারা পড়বেন তারা কিন্তু সহজেই আপনাদের এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন এবং যারা এই ভিডিওটি দেখছেন সবাই আশা করছি এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেটা খুব সহজে জানতে পারছেন। এটা এই ফিটি কাটার পর রিকভার করার জন্য এই সিম্পল একটি কাজ আপনাদের করতে হবে। এই সিম্পল এই ছোট এই কাজটি করলেই আপনারা আপনাদের টাকাটি পুনরায় ফেরত নিয়ে এসে আবেদনটি অটোমেটিক নিয়ে আসতে পারবেন এবং অটোমেটিক এই আপনারা যে আবেদনটি করেছিলেন সেই আবেদনটি অটোমেটিক হয়ে যাবে। তো এটাই ছিল হচ্ছে খুব সিম্পল একটি প্রসেস যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।